আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আরও একটি নতুন জমির ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটার লোকেশন হচ্ছে কেরানীগঞ্জের আটিবাজার এলাকার কাঁঠালতলি এলাকার শিয়ালদি মৌজায় এই জমিটি পড়েছে। ওই যে মেইন রোড, এই মেইন রোড থেকে বরাবর আসলে হাতের ডান দিকেই এই জমিটা দেখতেই পাচ্ছেন। এদিক দিয়েও একটা রাস্তা হবে। আর এখন আমি যে দেখাচ্ছি এটাও কিন্তু রাস্তা, এখান থেকে আসা যায়, তারপর এইখান থেকেও রাস্তা। এই রাস্তা ধরে এই জমির দুইটাই পথ, একটা এটা আর প্রথমে শুরুতে দেখলাম দেখাইলাম যেটা ওইটা। তারপর এইখান থেকে নেমে এক ফ্লোর পরে এই জমিটা। অনেকে চান যে এখন এই জমিগুলি কিনে রাখবেন, বাড়িঘর পরে করবেন, দাম বাড়লে, সেক্ষেত্রে তাদের জন্য এই জমিগুলো। বা আপনারা চাইলে এখানে বাড়িঘরও করতে পারবেন, কিন্তু ভিটি উঁচু করে আপনাদের বাড়িঘর করতে হবে, জমিগুলো একটু নিচু। যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো দেন নাই তারা প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এইখানে টোটাল আছে পাঁচ শতাংশ জমি, স্কোয়ারভাবে মাইপে দেওয়া হবে। এই যে খুঁটা, এই খুঁটা থেকে ধরে একবারে এই সোজা পর্যন্ত টোটাল এখানে পাঁচ শতাংশ জমি আছে। আর এটার প্রতি শতাংশের মূল্য মাত্র সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকা করে প্রতি শতাংশের মূল্য। একবারে সুন্দর স্কোয়ার জমি, এই মেইন রোড থেকে একেবারে এইখানে আসতে পারবেন। আশেপাশে বাড়িঘর আছে, ওই যে কলা গাছের এখানে বাড়ি, তারপর হাতের বাম পাশে চারপাশ দিয়ে বাড়িঘর আছে, কিন্তু একটু কম। এটা হলো কাঁঠালতলি এলাকার থেকে মাত্র দুই মিনিট দূরত্বে আপনারা এখানে আসতে পারবেন। এর আগের ভিডিওতে আমি একটা জমি দেখাইছিলাম, সেই কাঁঠালতলি এলাকার, এখানে আপনারা আসতে পারবেন। এটা পড়ছে হলো বেলনা মৌজায়, কাঁঠালতলি এলাকার, এটা বেলনা মৌজায় পড়ছে জমিটা। খুব সুন্দর জমি, একবারে সুন্দর স্কোয়ার সাইজের জমি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।